হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো দেখো, আগে আমি বিস্কুটটাকে কেক বানাচ্ছি, তার জন্য আগে বিস্কুটটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করে নিয়ে ভালো করে এবারে সব কিছু দিয়েছি, চিনি, তো দুধটাকে গুঁড়ো করে নেব। তো ওগুলোকে ভালো করে মিক্স করব যেন দানা দানা না থেকে থাকে, তার জন্য ভালো করে ওটাকে ফাটাতে হবে। তো তারপর ইনোটা দিয়ে দিলাম, ইনোটা দিয়ে আবারও ভালো করে মিক্স করব। যত জিনিসটা ফাটাবো তত ভালো হবে। তো তারপর আমি প্রেশারে তেল দিয়ে নিচ্ছি ভালো করে। তো তারপর সাইজ মতো একটা কাগজ কেটে নিয়েছিলাম, তো সেটাকে ভালো করে বসিয়ে নেব। তেলে ভালো মতো বসে গেছে ওটা। তো তারপরে আমি যে মিশ্রণটা করেছিলাম সেটাকে দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো মিশ্রণটা ঢেলে দিয়েছি, কাচিয়ে কুচিয়ে ভালো করে ঢেলে দেবো। তারপর একটু ভালো করে ঝাঁকিয়ে নেব যেন চারিদিক সমান হয়ে থাকে। তো এরপর আমি সিম করে বসিয়ে দিয়েছি। তো তারপর আমার কেক রেডি। তো আগে গোপালকে দেবো সেবা, তারপরে ঈশান কেকটা কাটবে।
Happy birthday to you, happy birthday to you, dear Ishan, happy birthday to you.
তো দেখো এবারে দাদা ভাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো চলো টাটা।